জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ 13ই চৈত্র, ইংরেজি 27শে মার্চ, বৃহস্পতিবার। এই দিন অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি, 214তম জন্মতিথি। এই জন্মতিথিতে সমস্ত মতুয়া ভক্তদের সমাবেশ ঘটে ঠাকুরনগরে। কামনা সাগরে পুণ্য স্নানের উদ্দেশ্যে সকলে হাজির হন। সমস্ত হরিভক্তরা ঠাকুরনগর পৌঁছাতে পারেন না, তাদের জন্য একটি সহজ উপায় হলো নিকটবর্তী কোনো নদীর তীরে তারা হরিচাঁদ ঠাকুরের ঘট পুজো করে সেখানে পুণ্য স্নানের জন্য প্রস্তুত হন। তো আজকে আমরা বিপিন ঘোষাইয়ের সমস্ত ভক্ত রায়মঙ্গল নদীর তীরে পুণ্য স্নানের উদ্দেশ্যে ঘট পুজো শুরু করে দিয়েছে। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণবদাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপদাস পঞ্চসহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। পুজো শেষ হয়ে গেছে, এবার স্নানের পালা। সকলে এসে ঠাকুরের কাছে প্রণাম করে স্নানের উদ্দেশ্যে রওনা হবে। তো একটু হরিবোল করা যাক। সকলে হরিবোল শুরু করে দিয়েছে ঝাঁঝ ডাঙ্কার সাথে।
মার খাবে এরা।
हरे कृष्ण कहाँ खो गए भाई? राधा राधा में ही मैं तो खोया।
আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
কই ভালো ভাই।
দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পাঁক এখানে, হাঁটতে হাঁটতে পুরো জীবন কয়লা হয়ে যাচ্ছে।
মোবাইল নিয়ে যাওয়া রিস্কের ব্যাপার, তাই স্নানের ভিডিওটা করলাম না। অবশেষে স্নান করে আমরা সেখান থেকে ফিরে আসলাম। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হতে হবে। চিমটা হরি মন্দির এবার পরিদর্শন করলাম। গ্রাম ঘুরে চলে আসলাম, এবার বাড়ি ফেরার পালা। সুন্দর ধানের জমির মাঝখান থেকে সমস্ত হরিভক্তরা ফিরে আসছেন। অবশেষে বাড়ি ফিরে এবার চলছে ধুম তোলার পালা। অবশেষে আমাদের মেন গোসাইয়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি।
জয় জয় শান্তি হরি প্রীতি প্রেম প্রেমানন্দে হরিধ্বনি বলমন।